চিরসখা হে ছেড়ো না মোরে, ছেড়ো না। সংসার গহনে নির্ভয় নির্ভর নির্জন সজনে সঙ্গে রহ। চিরসখা হে ছেড়ো না মোরে, ছেড়ো না। অধনের অধন অনাথের নাথ হও হে, অবলের বল অধনের অধন অনাথের নাথ হও হে, অবলের বল জরা ভরা হো রে নবীন কর হে সুধা সাগর চিরসখা হে ছেড়ো না মোরে, ছেড়ো না।
সঙ্গীত চর্চা বলতে যা বোঝায় যে সঙ্গীত শেখা, হ্যাঁ, সেটা আমার অনেক পরে শুরু হয় আমার মায়ের হাত ধরে। কিন্তু তার আগে আমি শুনি, মানে ছোট থেকেই আমি আমার মায়ের গান শুনে বড় হয়েছি। আমার মা ছিলেন শ্রদ্ধেয় শ্রী তারাপদ চক্রবর্তীর অত্যন্ত প্রিয় ছাত্রী এবং উনি ক্লাসিক্যাল গান গাইতেন আমার মা। আর ওনাকে মানে হাত ধরে অল ইন্ডিয়া রেডিওতে আমার মামা নিয়ে যান। আমার মাকে উনি খুবই স্নেহ করতেন। তো মা বেশ অনেকবার অল ইন্ডিয়া রেডিওতে গান করেছেন। তারপর যাই হোক পরবর্তীকালে আর হয়নি সেভাবে, কিন্তু বাড়িতে যখনই কেউ আসতেন গেস্ট, আমার ঠাকুমা ভীষণ গান ভালোবাসতেন, সেই জন্য আমার মাকে পুত্রবধূ করে নিয়ে গেছিলেন ভালো গান শুনে। যখনই কোনো আত্মীয় স্বজন আসতেন বা কিছু বলতেন যে একটু গান করো, তুমি একটু গান করো, সেই থেকে ছোট থেকে আমরাও বসে যেতাম। ছোট থেকে আমরা শুনে শুনে অনেক গান তৈরি হয়েছে এবং তারপর অনেক পরে মায়ের কাছে গান শিখেছি। এবং তারপর আমার ঠাকুমারই প্রবল, মা এবং ঠাকুমা সকলের উৎসাহে আমি গীতবিতানে প্রথম ভর্তি হই। তখন আমি ক্লাস সেভেনে পড়ি।
আমি তোমার ভুবন মাঝে লাগিনি নাথ কোনো কাজে, শুধু কেবল সুরে বাজে অকাজের গান। আমি হেথায় থাকি শুধু গাইতে তোমার গান।
গীতবিতানে ভর্তি হওয়ার পর আমার নিয়ম করে সঙ্গীত চর্চা শুরু হয়। পরীক্ষা দেয়া, গানে ক্লাসে যাওয়া, গান শেখা ইত্যাদি। এবং প্রত্যেকজন স্পেশাল কোনো গুরু সেরকম ছিলেন না তখন। ওনা ওখানকার প্রিন্সিপাল ছিলেন গীতবিতান শ্রী নিহার বিন্দু সেন, এবং তার আন্ডারে অনেকে আমাদের গান শেখান আর কি, পবিত্র দা, তারপর জয়াদি, অনেকে ছিলেন। তো পবিত্র দা পরবর্তীকালে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে টিচারও হয়েছিলেন। যাই হোক, তারপর বেশ কয়েক বছর করার পর আবার টেন্থ স্ট্যান্ডার্ডের পর একটুখানি বাধা আসে আর কি, পড়াশোনার চাপ ইত্যাদিতে অনেকদিন হয়নি। পরবর্তীকালে আবার আমি গীতবিতানে কন্টিনিউ করি এবং তারপর আমার যখন গ্র্যাজুয়েশন শেষ হয় আমি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে মিউজিক নিয়ে ভর্তি হই। সেখানে আমি এম এ করি এবং তারপর তখন থেকেই গানের চর্চা করতাম, এ করতাম। তখন তারপর পরবর্তী আমার হাজব্যান্ডের মানে ইয়ে হয়ে গিয়েছিল, ট্রান্সফার হয়ে গিয়েছিল, এবং তখন আমি বাড়িতে যা একটু চর্চা করতাম এই আর কি। তারপর ফাংশনে গান করা, গান তোলা নিজে থেকেই, এইটুকু অবধি হয়েছে। গান এখন মূলত আমার নিজের ভালোবাসার এবং অত্যন্ত সযত্নে রাখা একটি জিনিস।
আমি বাইরে খুব একটা করিনি পারফরমেন্স, জানি না কি হয় বা না হয়, কিন্তু আমি খুব সেন্সিটিভ পার্সন আর কি, সেরকম যদি সেরকম কিছু মানে লড়াকু নই আর কি। তো সেই জন্য আমার মনে হয় যদি আমি নিজের সঙ্গীতকে প্রফেশনাল প্রফেশন হিসেবে যদি নিই, আমি হয়তো সঙ্গীতকেই হারিয়ে ফেলবো, এই একটা ভয় আছে আমার। তো আমি অ্যাকচুয়ালি গানের মধ্যে আমার আনন্দ খুঁজি। যখনই আমি খুব ধরুন ডিপ্রেসড হয়ে যাই বা কিছু গান শুনলাম কি গান করলাম, আমার মনটা সঙ্গে সঙ্গে হালকা হয়ে যায়। সেইটা আমার, আমি মনে করি একটা অ্যাসেট। তো আমি সেটাকেই বজায় রাখতে চাই। এবং যখনই লোকে বলে যে তুমি খুব ভালো গান, তখন খুবই আনন্দ হয়। আমি সেই ভালো লাগাটুকু নিজের মধ্যে মানে রাখতে চাই। আমি সেরমভাবে কিছু প্রফেশনালি করতে চাই না একথা না, সুযোগ এলে নিশ্চয়ই করব, কিন্তু আমার আমি খুব মানে অভ্যেস নেই তো, খুব ইয়ে হয়ে যাব, টেন্সড হয়ে যাই। তো বেসিক্যালি আমি গানের মধ্যে আমার মুক্তি খুঁজি। হ্যাঁ, মানে গান হচ্ছে, সঙ্গীত হচ্ছে আমার একটা আকাশ, আমার আকাশ, এবং সেই আকাশে আমি মুক্তি খুঁজি গান গেয়ে।
এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়। যে রাতে মোর দুয়ার গলি ভাঙলো ঝড়ে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে। যে রাতে মোর দুয়ার গলি ভাঙলো ঝড়ে, সব যে হয়ে গেল কালো, নিভে গেল দীপের আলো। আকাশ পানে হাত বাড়ালেম তাহার তরে, জানি নাই তো তুমি এলে আমার।
যে রাতে মোর দুয়ার গুলি।
বন্ধু নিদ নাহি আঁখি পাতে, আমিও একাকী তুমিও একাকী, আজি বাদল রাতে নিদ নাহি আঁখি পাতে। ডাকিছে দাদরে মিলন পিয়াসী, ঝিল্লি ডাকিছে উল্লাসে, পল্লীর বধূ বিরোহী বধূরে মধুর মিলনে সম্বাসে। আমারও যে সাজ বরষার রাত কাটাই নাথের সাথে, নিদ নাহি আঁখি পাতে। সঙ্গীত জগতে পা রেখেই যে আমি খুব ফেমাস হয়ে যাব তা তো নয়, সেটা আমি নিজেও জানতাম। আর আমার সুযোগ এই জন্য ছিল না যে আমার হাজব্যান্ডের ট্রান্সফারেবল জব ছিল আর কলকাতার বাইরে কোনো একটা জায়গায় যদি বেস না থাকে তাহলে এটা হয় না। এছাড়া হয়, হয় না যে তা নয়, কিন্তু সেভাবে প্রফেশনালি হয় না, সম্ভব নয়। কারণ কলকাতা আমি যে গানগুলো শিখেছিলাম মূলত রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি অবশ্য আমি কোনোদিন শিখিনি। আমি শ্রী শ্রদ্ধেয়া শ্রী পূরবী দত্ত এবং শ্রীমতী ইন্দ্রাণী সেন, এদের দুজনের ক্যাসেট, তখন আমাদের সময় ক্যাসেট ছিল, ক্যাসেট শুনে শুনে আমি শিখেছিলাম। যখন আমি রবীন্দ্রভারতীতে পড়তাম তখন আমাদের সিনিয়র, এক বছরের সিনিয়র ছিলেন দেবারতী সোম এবং স্বাগতা লক্ষ্মী দাশগুপ্ত। এখন তারা তো খুবই নাম করেছেন, স্পেশালি স্বাগতা লক্ষ্মী, উনি আমার বাড়ির কাছেই থাকেন, কিন্তু সেভাবে চেনা পরিচয় নেই। তো ওনারা, উনি তো অসাধারণ ট্যালেন্টেড স্বাগতা লক্ষ্মী। তো যাই হোক, আমার সেভাবে কন্টিনিউ করা হয়নি, সেটা ধরুন আমার নিজেরও খানিকটা গাফিলতি আছে।
তোমার মহাবিশ্বে কিছু হারায় না কভু, আমরা অবোধ অন্ধ মায়ায় তাই তো কাঁদি প্রভু, কিছু হারায় না কভু। তোমার মহাবিশ্বে কিছু হারায় না কভু, তোমার মতোই তোমার ভুবন চির পূর্ণ হে নারায়ণ, তোমার মতোই তোমার ভুবন চিরপূর্ণ হে নারায়ণ, অন্ধ নয়ন দেখতে না পায় তাই এ দুঃখ প্রভু। তোমার মহাবিশ্বে কিছু হারায় না কো কভু।
যে গান হৃদয় ছুঁয়ে যায় সেই গানই আমার ভালো লাগে। সে যা খুশি হতে পারে, পপ হতে পারে, র্যাপ হতে পারে, জীবনমুখী হতে পারে, আধুনিক হতে পারে, রবীন্দ্রসঙ্গীত হতে পারে, নজরুল গীতি, ভজন, ক্লাসিক্যাল, এনিথিং, কিন্তু হৃদয়কে ছুঁয়ে যেতে হবে। মানে রবীন্দ্রনাথের গানে সচরাচর কি হয়, কথা এবং গানের মেলবন্ধন অসাধারণ। সেই রকম যে সমস্ত গানে হয়, হ্যাঁ, সেই যে গানে ধরুন খুব বেশি কথার প্রাধান্য কিন্তু সুরটা সেরকম বসলো না, হ্যাঁ, সেটা আমার ঠিক ভালো লাগে না। আবার কথা কোনো কোনো গানে আছে যে কথা সুর দুটোই ভীষণভাবে মিলে গেল, তো সেই দুটো মিলে আমার হৃদয়কে ছুঁয়ে গেল, ভালো লাগলো, আমার একটু অন্যরকম লাগলো। সবই আজকাল আজকালকার ইয়াংস্টার্সরা তারা অনেক রকমের গান গাইছে, আমার ভালোই লাগে শুনতে। আমি মানে কনজারভেটিভ নই, গান যদি কাউকে আনন্দ দেয়, কেউ যদি গেয়ে আনন্দ পায় এবং শুনে কে আনন্দ, কেউ যদি আনন্দ পেলো পেলো, না পেলো না পেলো, যে গাইছে তার আনন্দ হলেই হলো। আমি সেইভাবে দেখি গানের জগৎটাকে, যে গাইছে সে মনের আনন্দে গাইছে, সে খুশি হোক, সে শান্তিতে থাকুক, সুখে থাকুক।
দিল হুম হুম করে ঘবরাए, ঘন ধম ধম করে গরজাए, এক बूंद कभी पानी की मोरे अखियों से भर जाए, दिल হুম হুম করে। লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, হে কি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। আনন্দ বসন্ত সমাগমে বিকশিত প্রীতি কুসুম হে, হে আনন্দ বসন্ত সমাগমে, বিকশিত প্রীতি কুসুম হে, হে বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। জীবনলতা অবনতা তব চরণে, জীবনলতা অবনতা তব চরণে। হরষ গীত উচ্ছ্বসিত হে হে আনন্দ বসন্ত সমাগমে। হরষ গীত উচ্ছ্বসিত হে হে হরষ গীত উচ্ছ্বসিত কিরণ মগন গগনে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে।